গণহত্যায় যারা শহীদ হয়েছে তাদের পরিবার পাবে ৫ লক্ষ টাকা। হ্যাঁ, এমনটি কিন্তু বাংলাদেশ জার্নালে প্রকাশ করা হয়েছে এবং যারা নাকি আহত হয়েছেন তাদেরকে কিন্তু ১ লক্ষ টাকা করে পুরস্কার দেওয়া হবে। তো কারা কারা পাবেন চলুন একটু বিস্তারিত জেনে আসি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহত ব্যক্তিদের আর্থিক সহায়তা দেওয়া হবে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে প্রাথমিকভাবে প্রত্যেক শহীদের পরিবারকে ৫ লাখ টাকা এবং আহত প্রত্যেক ব্যক্তিকে সর্বোচ্চ ১ লাখ টাকা করে দেওয়া হবে, এমনটি কিন্তু প্রকাশ করা হয়েছে বাংলাদেশ জার্নাল পত্রিকায়। যাই হোক, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সবাই বলেন, যে কোনো পরিমাণ অর্থদান নথিভুক্ত করতে হবে এবং দাতাদের তালিকাও সংরক্ষণ করা উচিত। যদি সম্ভব হয় তাদের নাম ফাউন্ডেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তিনি আরও জানান, আহতদের চিকিৎসার খরচ স্বাস্থ্য মন্ত্রণালয় বহন করবে। ফাউন্ডেশনের পক্ষ থেকে আহতদের যে ক্ষতিপূরণ দেওয়া হবে তা সরকারি চিকিৎসা ব্যয়ের পাশাপাশি হবে। সবাই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন ও এস মুর্শিদ, তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং কোষাধ্যক্ষ কাজী ওয়াকার আহমেদ সভায় উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে জুলাইয়ের শুরুতে যে আন্দোলন শুরু হয় তা তীব্র আকার ধারণ করে ১৫ জুলাইয়ের পর। ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে মারা যান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ। সেদিন দেশের বিভিন্ন স্থানে আরও ৫ জন নিহত হন। আন্দোলনের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে সহিংসতা। সরকার পতনের এক দফার দাবিতে তীব্র ছাত্র গণ আন্দোলনের মুখে ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। আন্দোলন শুরুর গত ১৫ জুলাই থেকে ৫ আগস্ট সরকার পতনের দিন পর্যন্ত সারা দেশে অন্তত ৬৩১ জন নিহত এবং ১৯,২০০ জনের বেশি আহত হওয়ার তথ্য সংলিপ্ত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে। গত মঙ্গলবার জুলাই স্মৃতি ফাউন্ডেশনে ১০০ কোটি টাকা অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে এই টাকা দেওয়া হয়। এটি ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ।